হ্যালো গাইস, শখের বিষয়ে একটা পাঞ্জাবি ড্রয়িং করলাম খাতায়, বানাবো বলে, দেখি কেমন হয়।
১. সূরা ফাতিহা প্রায় ১,০০০ ঔষধের সমাধান।
অর্ডার করতে চাই, কিন্তু অর্ডার করার মন মানসিকতা নাই, নিজে একটু করি, শখ করে, তাই সবারই একটা শখ আছে, আমারও শখ আছে।
তাই আমরা যখনই অসুস্থ হব বেশি বেশি করে সূরা ফাতিহা পাঠ করব। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো মুমিনের ব্যাপারে এমন কথা বলে যা তার মাঝে নেই, তখন সে তার এই কথা ফিরিয়ে নেওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাকে জাহান্নামীদের পুঁজের মাঝখানে রাখবেন।
তাই গাইস, দয়া করে পাবনা জেলায় কেউ যদি হাতের কাজ করে এমন বান্ধবী বা বন্ধু, দয়া করে আমার এখানে একটু নক দিও, আমাকে একটু সাহায্য করার জন্য, প্লিজ।
৩. আবু দারদা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম তার কোনো মুসলিম ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করলে ওই দোয়া কবুল করা হয়। দোয়াকারীর মাথার পাশে একজন মালাক বা ফেরেশতা নিয়োজিত থাকেন। যখন সে তার ভাইয়ের জন্য দোয়া করে, সে নিযুক্ত মালাক বা ফেরেশতা সাথে সাথে বলে আমিন এবং আরও বলে, তোমার জন্যও অনুরূপ।